আজকে হচ্ছে আসছি আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা অধীনস্থ বিজয়নগর, সরি, বিজয়নগর না, কসবা উপজেলাতে। কসবা উপজেলা হচ্ছে, এখানে হচ্ছে হান্ডি বিরিয়ানি পাওয়া যায়। নামটা ঠিক মনে পড়তেছে না, এটা কি যেন একটা কাবাব টাইপের দোকানের নাম। তবে হান্ডি বিরিয়ানি ওখানে কসবাতে মোটামুটি ভালো, ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে সব থেকে হচ্ছে ভালো বানায় ওখানে। তো আজকে হুট করে পরিকল্পনা করে আমার ফ্রেন্ড, ওরা হচ্ছে হঠাৎ করে পরিকল্পনা করে বলতেছে যে সন্ধ্যার সময় ঠিক 4:30 বলতেছে, চল যাই হান্ডি বিরিয়ানি খাই আই। যেহেতু বাইক আছে দুই চাকা, দুই চাকাতে ভরসা করা মানে হচ্ছে আপনি যেখানে ইচ্ছে সেখানে যেতে পারতেছেন, হোক সেটা রাত হোক সেটা দিন, ঝড় বৃষ্টি যাই থাকুক না কেন, দুই চাকা ভরসা করে যে কোনো জায়গাতে যাওয়া যায়। সো সেই অনুসারেই হচ্ছে আমরা বাইক নিয়ে বের হয়ে যাই। আর বাইক নিয়ে বের হতে হচ্ছে আমরা যেহেতু কসবাতে যাব, আমাদের বিজয়নগর থেকে হচ্ছে বিজয়নগর থানা পাস করে যেতে হবে আখাউড়া থানা, আখাউড়া থানা পাস করে তারপর হচ্ছে কসবাতে ঢুকতে হয়। তো সেই অনুসারে হচ্ছে যাচ্ছি। তবে রাস্তার যদি কথা বলি, মোটামুটি মোটামুটি ভালো। কসবার কিছু এরিয়া আছে, ওই এরিয়াতে হচ্ছে রাস্তাগুলো খারাপ, তারপর আবার মোটামুটি ভালো। তো এইভাবে আর কি যাচ্ছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ইঞ্জিনিয়ার মোশাররফ। যাই হোক, বলছিলাম এই যে রাস্তাটা দেখতেছেন, আমাদের বাংলাদেশের বুকের মাঝামাঝি দিয়ে যে রাস্তাটা দেওয়া হয় ভারতকে, ট্রেন লাইন, সেটা হচ্ছে সেটা রাস্তা। তো একটু আগে যেটা দেখলেন এটা হচ্ছে ওই রেল লাইন। আর যাই হোক, যে একজন আমার ফ্রেন্ডকে বলতেছিলাম যে এটা তো আমার প্রজেক্ট, তোর কি মনে আছে কিনা? সে বলতেছে না, আমার প্রজেক্ট যে ওর মনে আছে, কারণ লেআউটের দিন ও আমার পাশে ছিল, সেই জন্য ওর মনে আছে। যেহেতু আখাউড়া, এইটা হচ্ছে আখাউড়ার রাস্তা পথে যাওয়ার কিছু দৃশ্য দেখেন, দোকানপাট। আর আখাউড়াতে একটা প্রবলেম কি, আখাউড়া বলেন ব্রাহ্মণবাড়িয়া বলেন, সব জায়গাতে হচ্ছে অটোরিকশা, প্রচুর অটোরিকশা। অটোরিকশার জন্য আসলে ওইভাবে চলাচল করা পসিবল হয় না। ভিডিওতে অনেকটা কেটে দিয়েছি, কারণ হচ্ছে এখানে দেখানো ছিল যে একটা অটোর পেছনে আমি দীর্ঘ 10-15 মিনিট ছিলাম। যাই হোক, যাচ্ছি আর কি। এই যে দেখেন এখন স্পিডিং, বুঝতেই পারতেছেন কতটুকু স্পিডে ছিল, কারণ হচ্ছে আমি এটা টাইম প্লেসে দেওয়া, সেই জন্য হচ্ছে স্পিডটা একটু বেশি। যাই হোক, তো আমরা যাচ্ছি আর কি কসবার দিকে। কসবাতে গিয়ে দেখি কী কী পাওয়া যায় ওখানে। মূলত তো যেটা বললাম হান্ডি বিরিয়ানি, হান্ডি বিরিয়ানির জন্য যাওয়া। তো আমাদের বললামই যে আমরা 4:30টার দিকে ডিসিশন নেই, আমরা 5টার ভিতরে বের হয়ে যাই। তো যেতে যেতে মোটামুটি রাত হয়ে যায়। তখন হচ্ছে বাজে সন্ধ্যা 7টার দিকে, আমরা 7টা না 6টা বা 6:30 এরকম হয় আর কি, গিয়ে পৌঁছাই। অবশেষে আমরা চলে আসলাম কসবা। এটা হচ্ছে কসবা উপজেলা। তো অবশেষে আমাদের কাঙ্ক্ষিত সেই হান্ডি বিরিয়ানি।
অবশেষে ফাইনালি কাবাবঘর হান্ডি বিরিয়ানি হাউস।
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই।
তো দেখতেই পারতেছেন আমরা খুব মজা করে খাই জিনিসটা, খুবই মজা করে খাই। আর যেটা শোনা হয়েছিল যে এখানকার হান্ডি বিরিয়ানি আসলে মজা, তো খাবারটা দেখেই বুঝতে পারতেছেন আসলে অনেক মজা হয়েছে খাবারটা। আমরা যা কষ্ট করলাম তা সার্থক, কারণ হচ্ছে খাবারটা খেয়ে সবাই কী বলে স্বাদ ফিল করি, প্লাস হচ্ছে আরও অর্ডার দেওয়া হয়, একটা না শুধু আরও ডাবল করে খাওয়া হয়। ডাবল করে খাওয়ার পিছনে কারণ হচ্ছে সেটা স্বাদ ছিল। যাই হোক, আপনারা ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্যে। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সুন্দরভাবে বলে মানে গুছিয়ে কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই যে গোল্লা পাথর ব্রাহ্মণবাড়িয়া, এই যে ব্রাহ্মণবাড়িয়া।